নমস্কার, Hosla Radio র সান্ধ্যকালীন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। শুরু হচ্ছে Hosla Radio র সংবাদ পরিবেশন। সংবাদ পাঠে আমি Sudeshna Ghosh আপনাদের সামনে কিছু বিশেষ বিশেষ খবর তুলে ধরছি। আজ বুধবার 18ই সেপ্টেম্বর 2024, বাংলায় 1 আশ্বিন 1431। আপনারা নিশ্চয়ই জানেন, আর ঠিক দুদিন পর শনিবার হসলার বয়োজ্যেষ্ঠদের নিয়ে একটি পিকনিকের আয়োজন করেছে হসলা সংস্থা। সকাল 9টা থেকে বিকেল আনুমানিক 4টে পর্যন্ত থাকবে আনন্দের কলতা। এখনো যারা যাব কি যাব না ভাবছেন তারা আর দেরি করবে না, নাম লিখিয়ে নিন। 3-4 দিন বৃষ্টির পর ঝলমল করছে শরতের আকাশ। আপনি ঘরে বসবেন, বাইরে এসে দেখুন প্রকৃতিতে কেমন পুজো পুজো গন্ধ। হাসিতে খুশিতে খেলাতে আহারেতে হসলার জুড়ি মেলা ভার। জায়গাটা মনে আছে তো? River view resort, Bishnupur. আশ্বিন মাস পড়ে গেল, আনন্দময়ীর আগমনে আনন্দে গিয়েছে দেশ ছেয়ে। দেখো ওই দুয়ারে দাঁড়ায় কাঙালিনী মেয়ে। আসুন না, পুজোর আগে হসলার বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমরা দায়িত্ব নিই অন্তত একটি নতুন পোশাকের, শ্রদ্ধা এনজিওর হাত ধরে। আমাদের মনও ভরবে, উপরি পাওনা হিসাবে থাকবে কোনো মলিন মুখের উজ্জ্বল এক টুকরো হাসি। চলে আসি সাম্প্রতিক খবরে। 15 লক্ষ টাকা চাই, নিজের গবেষণাপত্র জমা করতে পারার অনুমতি বাবদ দিতে হবে এর কিছুটা, বাকিটা চূড়ান্ত পরীক্ষায় পাশ করার ফি। না দিলে দেখে নেওয়া হবে। এই দেখে নেওয়ার ফলই কি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে খুন এবং ধর্ষণের ঘটনা? এমনই তথ্য প্রমাণ সিবিআই এর হাতে এসেছে বলে তাদের দাবি। এই টাকা দিতে রাজি হননি তরুণী চিকিৎসক। তাই গত এক বছরে তাকে নানাভাবে হেনস্থা করা হচ্ছিল ডিউটি দেওয়ার সময়। ওই তরুণী পাল্টা বলেছিলেন, উপর মহলে সবটা লিখিতভাবে জানাবেন। সেদিন রাত 12টার পর চারতলা থেকে ছতলার মধ্যে একাধিকবার যাতায়াত করতে দেখা গেছে নিহত চিকিৎসক তরুণীকে। তারপর থেকেই সমস্ত তথ্য প্রমাণ মিলিয়ে সিদ্ধান্তে পৌঁছতে চাইছে সিবিআই।
পঞ্চম তথা শেষবারে ৫ দফা দাবি নিয়ে মুখ্যমন্ত্রী সহ প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধিরা মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে। পরে মুখ্যমন্ত্রী জানান, আন্দোলনকারীদের দাবি মেনে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তাকে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সঙ্গে পুলিশে কিছু রদবদল হবে বলেও জানান তিনি। ২ ঘন্টার বেশি সময়ের এই বৈঠকে আন্দোলনকারীরা সব হাসপাতালে সুরক্ষা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবিও তুলে ধরেছিলেন তারা। খুব শীঘ্রই পেট্রোল ডিজেলের দাম কমতে পারে। অশোধিত তেলের দাম কমলেও মোদী সরকার পেট্রোল ডিজেলের দাম কমাননি। শেষবার পেট্রোল ডিজেলের দাম কমানো হয়েছিল লোকসভা ভোটের আগে, তাও মাত্র ২ টাকা দাম কমিয়েছিল রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি। বিশ্ববাজারে অশোধিত তেলের দাম কমার ফলে এমনিতেই পেট্রোল ডিজেলের দাম কমা উচিত, কিন্তু তেলের দাম কমানো হচ্ছে না। তেল সংস্থাগুলি মুনাফা করছে, অথচ সাধারণ মানুষকে তার সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে না। নিম্নচাপের টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের সমস্তই বিপর্যস্ত। নিম্নচাপ ঝাড়খণ্ডে সরে যাওয়ার বৃষ্টি কমলেও আশঙ্কা এবং ভোগান্তি কমেনি। ঝাড়খণ্ডে সোমবার দুপুরে প্রবল বর্ষণ হয়েছে। তার জেরে একাধিক জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ানোয় বহু নদী ফুলে ফেঁপে উঠেছে। অনেক জায়গাতেই তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। আনাজ চাষে ক্ষয়ক্ষতি হয়েছে বহু জেলায়। দুর্যোগ প্রাণও কেড়েছে একাধিক। পাত্রসায়রে কালভার্ট পার হতে গিয়ে জলের তোড়ে ভেসে যান গঙ্গাধর সওয়ার, বয়স ৬১ বছর। বীরভূমের ইলামবাজারে মাটির বাড়ি ভেঙে মারা গেছেন মালতী মাল, বয়স ৫০ বছর। অ্যাসবেস্টসের চালের মাটির বাড়ি ভেঙে পড়ে গুরুতর জখম হন দুই নাবালক ভাই বোন নানুরে। পুরুলিয়ায় জলের তোড়ে ভেসে মৃত্যু হয়েছে রবনী মাঝি নামে এক মহিলার, বয়স ৫৫। এখনও বহু এলাকা জলমগ্ন। বন্যা পরিস্থিতি পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। সাংসদ দেব পরিস্থিতি দেখতে যান। সেখানে ২২টি আশ্রয় শিবির খোলা হয়েছে। শুকনো খাবার, ত্রিপল ও পানীয় জলের পাউচ দেওয়া হচ্ছে। সরকারি স্কুলকে পুনরুজ্জীবিত করতে জেলা স্কুল পরিদর্শকদের নিয়মিত স্কুল পরিদর্শন ফিরিয়ে আনার দাবি উঠল পশ্চিমবঙ্গ বিদ্যালয় পরিদর্শক সমিতির রাজ্য সম্মেলনে। বিভিন্ন জেলা স্কুল পরিদর্শকেরা জানান, বর্তমানে স্কুল পরিদর্শন খুব কম হয়, এটা বাড়ানো দরকার।
খাদ্য তালিকায় মিলেটের সংযোজনের পক্ষে সওয়াল করলেন খাদ্যবিজ্ঞানী খাদর বল্লী। কলকাতার একটি অনুষ্ঠানে মিলেট ম্যান হিসাবে পরিচিত বল্লীর দাবি, মিলেটে পুষ্টিগুণ ভরপুর এবং ক্যালোরি কম। ডায়াবেটিস, হজমের সমস্যা, উচ্চ রক্তচাপে আক্রান্তদের ক্ষেত্রেও খাদ্য তালিকায় মিলেট বিশেষ উপযোগী। 3 দিন ধরে বিদ্যুৎ নেই গ্রামে, ক্ষোভে পথ অবরোধ করলেন বান্দোয়ানের শিরিষগোড়া গ্রামে। 3 ঘন্টার বেশি সময় ধরে বিক্ষোভ করে গ্রামবাসী। আটকে পড়ে বেশ কিছু গাড়ি। নিম্নচাপে টানা বৃষ্টিতে বেশ কিছু জায়গায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়ায় বিদ্যুৎহীন হয়ে পড়ে বেশ কিছু গ্রাম। 3 দিন গ্রামে বিদ্যুৎ না থাকায় জনজীবন বিপর্যস্ত। রেলকর্মীদের তৎপরতায় দুর্ঘটনা এড়ালো নিউ দিল্লি থেকে ভুবনেশ্বরীগামী রাজধানী এক্সপ্রেস। এদিন সকালে বরাভূম স্টেশনের অদূরে রেলওয়ে ইয়ার্ডের কাছে কিম্যানরা আপম্যান লাইনে ফাটল লক্ষ্য করেন। দ্রুত মেরামতের জন্য খবর দেওয়া হয়। এর মধ্যে ট্রেন আসবার সময় দূর থেকে ট্রেনটিকে থামিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ পর পিছিয়ে লুপ লাইন দিয়ে ট্রেনটিকে পার করানো হয়। ফের উদ্ধার হলো প্রায় 8 ফুট লম্বা ময়াল। বলরামপুর থানার হাঁসপুরে এক গৃহস্থের বাড়ির সামনে নাইলনের জালে ময়ালটিকে আটকে থাকতে দেখেন স্থানীয়রা। পরে রেঞ্জের বন বিভাগের কর্মীরা সেটিকে উদ্ধার করেন। পুরুলিয়া মফস্বল থানার চাকরা গ্রামেও আরেকটি 8 ফুটের ময়াল উদ্ধার হয়েছে। আরজিকর কাণ্ডে সিবিআই এর তদন্তে উদ্বেগজনক ও বিচলিত করে দেওয়ার মতো তথ্য উঠে এসেছে বলে সুপ্রিম কোর্ট জানালো। প্রধান বিচারপতি DY Chandrachud আজ জানান, অপরাধের ঘটনাস্থলে রদবদল করা হয়েছিল কিনা, চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনায় আরও কেউ জড়িত ছিল কিনা, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল কিনা, অপরাধের কথা পুলিশকে জানানোর বিষয়ে কি কারো গাফিলতি ছিল এবং গোটা ঘটনা ধামাচেপা দেওয়ার চেষ্টা হয়েছিল কিনা, এই সমস্ত দিকই সিবিআই তদন্ত করে দেখছে। মহিলাদের রাতে ডিউটি থেকে অব্যাহতি দেওয়া, হাসপাতালে নিরাপত্তার জন্য রাত্রিরের সাথী প্রকল্পে ঠিকা নিরাপত্তা কর্মী নিয়োগ করা এবং পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা বসাতে দেরি, এই 3 বিষয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কড়া প্রশ্নের মুখে পড়ল। আজ রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছে, মহিলাদের রাতের ডিউটি থেকে অব্যাহতি দেওয়া এবং 12 ঘন্টার শিফটের সময়সীমা সিদ্ধান্ত বেঁধে দেওয়ার দুটি নির্দেশিকা প্রত্যাহার করা হবে। ঠিকা নিরাপত্তা কর্মীর বদলে হাসপাতালে পুলিশ কর্মী নিয়োগ করতে হবে।
ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির কারণে ডিভিসি জলাধারগুলি থেকে প্রচুর জল ছাড়া হচ্ছে, ফলে দক্ষিণবঙ্গের অনেক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী জেলাগুলির প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছেন এবং ত্রাণ সামগ্রী, ফ্লাড শেল্টার ইত্যাদি প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছেন। মাইথন ও পাঞ্চেত জলাধারে জলস্তর বেড়ে যাওয়ায় এবং দুর্গাপুর থেকেও প্রচুর পরিমাণ জল ছাড়ায় হাওড়া, হুগলি, বাঁকুড়া সহ নানা জেলায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। প্রধানত ডিভিসির জলেই এই প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর দাবিতে মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টকে রাজনৈতিক মঞ্চ হিসাবে ব্যবহারের চেষ্টা করার জন্য প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের তোপের মুখে পড়লেন সংশ্লিষ্ট আইনজীবী। উৎসবের মরশুমে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম নিয়ন্ত্রণ রাখতে বাজারে নিয়মিত নজরদারির নির্দেশ দিল রাজ্য সরকার। অবাধ মজুত বা ফড়েদের ঠেকাতেও কাজ করবে এনফোর্সমেন্ট বিভাগ এবং পুলিশ। চলতি অতিবর্ষণীয় পরিস্থিতিতে চাষের উপর কী প্রভাব পড়েছে তাও সমীক্ষা হবে। সুফলা বাংলার স্টলের সংখ্যা আরও বাড়ানো হবে। পুলিশের বড়সড় রদবদল হলো। মনোজ বর্মা হলেন কলকাতার পুলিশ কমিশনার, বিনীত গোয়েল হলেন এডিজি এসটিএফ, জাভেদ শামীম হলেন এডিজি আইন শৃঙ্খলা, জ্ঞানবন্ত সিং হলেন এডিজি আইবি, দীপক সরকার হলেন ডিসি নর্থ। মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর দিন আরজিকর কাণ্ডের বিচার চেয়ে স্লোগান লিখে কালো রঙের ঘুড়ি এবং বেলুন উড়িয়ে প্রতিবাদ জানালেন বনগাঁর বিভিন্ন স্কুলের প্রাক্তনী, পড়ুয়া ও সাধারণ মানুষ। চলে আসি খেলার দুনিয়ায়। অগাস্ট মাসে আইসিসির সেরা ক্রিকেটারের সম্মান পেলেন শ্রীলঙ্কার ক্রিকেটার দুনিত ওয়ালালাগে। মেয়েদের টি-20 বিশ্বকাপের জন্য বিরাট অঙ্কের অর্থমূল্য ঘোষণা করল আইসিসি চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন দল পাবে 19 কোটি 60 লক্ষ টাকা, রানার্স পাবে 9 কোটি 80 লক্ষ টাকা। চীনকে হারিয়ে এশীয় চ্যাম্পিয়ন্স ট্রফি জয় ভারতীয় হকি দলের, এই নিয়ে পাঁচবার। আসুন একটু চোখ বুলিয়ে নিই বিনোদনের পাতায়। হানসাল মেহতার পরিচালনায় the Buckingham murders ছবিতে করিনা কাপুরের অনবদ্য অভিনয় মুগ্ধ করেছে সমালোচকদের।
টিভির বোঝে না সে বোঝে না সিরিয়ালের পাখিকে মনে আছে? পাখি ওরফে মধুমিতা সরকার হঠাৎ পুজো দিতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন, অল্পের জন্য রক্ষা পেয়েছেন। এখন পথিকৃৎ বসুর শ্রীমান ভার্সেস শ্রীমতীর শুটে তিনি ব্যস্ত। সেখানে দেখা যাবে মিঠুন চক্রবর্তী এবং অঞ্জন দত্তকে। ইন্ডাস্ট্রির অন্দরের গল্প নিয়ে একটি সিরিজ পরিচালনা করতে চলেছেন শাহরুখ পুত্র আরিয়ান। সেখানে অভিনয় করবেন সলমান খান, রণবীর কাপুর, রণবীর সিং, করণ জোহরের মতো তারকারা। আজকের মতো সংবাদ এখানেই শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল ঠিক ৮টায়। শুভরাত্রি।